আমরা তিনটা গরু কিনছি ইনশাল্লাহ। রুবুল ভাইয়ের কাছে আইসা দেখে শুনে ঠিক আছে।
গরুর মান ঠিক আছে তো? একটা খাঁচা দেখেন, মান দেখেন।
জি
আসলে বিভিন্ন জায়গায় গরু বিক্রি হয়, আমরা কিন্তু গরুর সাথে এভাবে দাঁড়াই। আমি দেখেন গরুর মান দেখেন, ভাই দাঁড়ান, গরুর সাথে দাঁড়ান, এদিকে আসেন। এই যে আমার তিন ভাই গরুর সাথে দাঁড়ায়, প্রতিটা গরু আমাদের এই ক্লাস। আসলে আপনারা যারা ভালো গাভী কিনতে চান বুঝতে হবে, জানতে হবে, তারপরে গরু সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম, জান্নাত ডেইরি ফার্ম থেকে আমাদের তিনটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের গাভী আমরা সেল করলাম কুমিল্লা লাকসাম। আমার এক শ্রদ্ধ বড় ভাইয়া, দুই ভাইয়া আসছে, আর যে ভাইয়া সংগ্রহ করছে ভাইয়া থেকে সৌদি আরব। এটা ডবল বডির মেনা সিঙ্গা, একদম ডবল হাইট, টানা কি দেখেন বডির কোয়ালিটি কি, লেজের গোছা দেখেন। এটা এখন 10-12 দিন সময় আছে। এটা গতবার দুধ ছিল 22, আমি ভাইয়াকে 22-23 গ্যারান্টেড দিচ্ছি। পিওর ব্রিড, একবারে ফার্স্ট ক্লাস মানের একটা গাভী। এটা আমাদের রেড ফ্রিজিয়ান। এই গাভীটার গলা, শিং, পায়ের খুর, নিচের পার্সেন্টেজ, চারটা বাট। এটা দুধ পাবে ভাইয়ারা 20 প্লাস, ফার্স্ট ক্লাস মানের একটা রেড ফ্রিজিয়ান গাভী। এই গরুটা দুধ পাবে ভাইয়ারা 23 লিটার। এটা সদ্য একটা বকনা বাচ্চা জন্ম দিচ্ছে, খুবই ভালো মানের, চামড়া একবার পাতলা, এগুলো কিন্তু পিওর বিটের গাভী। পায়ের খুরগুলো দেখেন একদম গোল গোল, নিচের পার্সেন্টেজ দেখেন, চারটা বাট দেখেন, হ্যাঁ ওলানের শেপ দেখেন একদম টিউব ওলান, ফার্স্ট ক্লাস মানের। আমরা যে গরুটা সংগ্রহ করছিলাম ভাইয়ের সাথে কথা বলবো। আমাদের খামারের চ্যানেল হলো JDF TV, সবার কাছে রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল বাটন টিপে দিবেন। আমার সাথে Facebook এ অ্যাড হতে পারেন, শাহিন রেজা রুবেল। অবশ্যই Facebook টা ফলো করে রাখবেন, প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলো পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলার ডোমার থানায়। ডোমারে আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া, ওনার ভাইয়া থেকে সৌদি আরব, ভাইয়ারা বাসাতে খামার করে, অনেক পুরানা খামারি। আমার এখানে 2 দিন থেকে আছে। আমার কাছ থেকে তিনটা ভাই আসো, আমার কাছ থেকে তিনটা গাভী সংগ্রহ করছে, খুবই ভালো মানের। আমরা তিনটা গরু কত টাকায় বেচলাম এবং আমার এখানে জাতমান কেমন আছে, যারা কুমিল্লা, লাকসাম, নোয়াখালীতে গরু কিনতে চান সবার উদ্দেশ্যে কিছু বলেন বড় ভাইয়া।
কি বলবো, আমরা তিনটা গরু কিনছি ইনশাল্লাহ। রুবুল ভাইয়ের কাছে আইসা দেখে শুনে 7,80,000 টাকা ইনশাল্লাহ আমরা রেজাল্ট ভালো পাবো, এই কারণে আমরা আশা করি এসে থেকে বিশ্বাসের উপরে যে আমরা গরুটি লইছি ইনশাল্লাহ।
আমার এখানে যে কটা গরু আছে যা ঠিক আছে তো, গরুর মান ঠিক আছে তো?
ইনশাল্লাহ যাচ্ছি, ঠিক আছে।
একটা খাঁচা দেখেন, মান দেখেন।
জি
আসলে বিভিন্ন জায়গায় গরু বিক্রি হয়, আমরা কিন্তু গরুর সাথে এভাবে দাঁড়াই। আমি দেখেন গরুর মান দেখেন, ভাই দাঁড়ান, গরুর সাথে দাঁড়ান, এদিকে আসেন। এই যে আমার তিন ভাই গরুর সাথে দাঁড়ায়, প্রতিটা গরু আমাদের এই ক্লাস। আসলে আপনারা যারা ভালো গাভী কিনতে চান বুঝতে হবে, জানতে হবে, তারপরে গরু সংগ্রহ করবেন। তিনটা গরু নিচে ভাইয়ারা 7,80,000 টাকা, আপনারা মিলাবেন কোনটা কয় টাকা পড়লো। যারা এই ধরনের ভালো গাভী কিনতে চান যোগাযোগ করবেন। ভাইয়ারা আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিয়ে গেল। আমরা নিজ দায়িত্বে খুবই কম ভাড়ায় আমরা লাকসাম পৌঁছায় দিব। লাকসামে অসংখ্য আমার ভালোবাসার ভাইয়ারা আছে, সবাই আমার সালাম নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।